আমরা শাহ moffazol hossain Kaikobad সাহেব আমাদের এই তিনবারের সংসদ, পাঁচবারের সংসদ সদস্য ছিলেন, ওনার মন্ত্রী ছিলেন। ওনার যে জনগণের জন্য যে পরিশ্রম করেছে এলাকার মধ্যে, রাস্তাঘাট হইতে আরম্ভ করে দান খয়রাত, এই মসজিদ মাদ্রাসা যেইভাবে করছে, এই হিসাবে ধার্মিক হিসাবে প্রত্যেকটা মানুষ ওনার জন্য নিজের খাইয়া আজ নিজে এই পরিশ্রম করতেছে, শুধু এই একবার ওনারে দেখার জন্য। ওনার যে আসতে পারে নাই, প্রত্যেকটা মানুষ মনে করে যে তাদের একটা প্রত্যেকের কলিজার মধ্যে একটা দাগ লেগে রয়েছে। আজকে যে আসে প্রত্যেকের আমার মনে হয় যে দাগগুলা একবারে শেষ হয়ে গেছে, বুঝলেন? ওই চুলকানি আছে না, এই চুলকানি শেষ, একবারে শেষ। আমার যুক্তিকোণ থেকে আমরা দেখেন মুরাদনগরের মানুষ যে কত ভালোবাসে ওনারে, কত ভালোবাসে। আপনি যাইয়ে দেখেন 1800 গাড়ি, 1800 গাড়ি মুরাদনগরের মানুষ আনছে, নিজের খাইয়া নিজের গাড়ি ভাড়া দিয়া। প্রত্যেকটা মানুষ মুরাদনগরের এমন কোনো মানুষ নাই আমার মনে হয় যে কয়েকটা সাইমসাম সুমসা বাদ দিয়া কায়কোবাদ সাহেবের ভালোবাসে না। কায়কোবাদ সাহেবের আমরা সবাই ভালোবাসি বিদায়ী আমরা এই পরিশ্রম করতেছি, আরও করব ইনশাল্লাহ। কায়কোবাদ সাহেবকে এইবার আবার নির্বাচিত করে জয়যুক্ত করে আবার আমরা প্রমাণ করব কায়কোবাদ সাহেব একজন নিঃস্বার্থ ভালো মানুষ, এই দেশের জন্য করছে, আমাদের মুরাদনগরের জন্য করছে। আসসালামু আলাইকুম।
মাথাটা উঁচা করেন, হ্যাঁ, স্বাভাবিকভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আসছি আমাদের নেতা কায়কোবাদ সাহেব দাদার উপলক্ষে। উনি আসতেছে বিগত 16 বছরের পর। তো আমাদের মনে একটু আনন্দই, কারণ আমরা 16 বছর ওনার অনুপস্থিতিতে যে একটা নির্যাতিত আমরা হয়েছি, এটা দেশের সবাই জানে। তো ওনার কারণে এখানে আইছি আমরা, কিন্তু আসলে যতটুকুই নির্যাতিত হয়েছি তার চেয়ে এখন দ্বিগুণ আনন্দিত আমরা এখন অনুভব করতেছি। আর ওনার জন্য যে পরিমাণ গাড়ি আসছে, প্রায় 8000-এর উপরের অধিক গাড়ি হবে। প্রায় নেতাকর্মী বা আমাদের মতন যারা আসছে প্রায় 1 থেকে 1.5 লক্ষের অধিক মানুষ হবে আর কি। তো আপনারা দেশবাসী ওনার জন্য একটু দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনাদের জন্য, দেশের জন্য আর কি। এই প্রত্যাশাই আছে আর কি। ভালো থাকবেন।
পুরো অল মুরাদনগর আমরা জনগণ খুশিতে আনন্দতে, যেমন ঈদের যেমন আনন্দ হয়, দাদাভাই আসবে এ উপলক্ষে আমরা অনেক আনন্দ ভোগ করতেছি। এখন দাদাভাইকে রিসিভ করার জন্য আমাদের মুরাদনগর সর্বোচ্চ জনগণ সবাই আসছেন, ইনশাল্লাহ দাদাভাই আসবেন। এবং আমাদের মুরাদনগরে অনেক বিএনপির নেতাকর্মী নির্যাতিত হয়েছেন, তারা অনেকে নির্যাতন সইতে না পারে বাইরে চলে গেছেন, অনেকে আস্তে আস্তে আসতেছেন। সকলে আমাদের দাদাভাইয়ের জন্য দোয়া করবেন, দাদাভাই যেন সুস্থভাবে আমাদের মাঝে পৌঁছাতে পারে এবং আগে যে কাজগুলো করছে আমাদেরকে যেন সুন্দরভাবে আবার মুরাদনগরকে নয়া নতুন উপহার দিতে পারে, এজন্য সকলের নিকট আমরা দোয়া প্রার্থনা করতেছি।
কোথা থেকে এসেছেন, কেন এসেছেন? ধরতে হবে না, কথা বলেন।
আমরা আসছি আপনার কুমিল্লা মুরাদনগর থেকে, দাদা ভাইয়ের কারণে আসছি আর কি। দাদা ভাইয়ের আজ্ঞায় নিতে আসছি আমরা।
দাদা ভাই বলতে একটু বিস্তারিত বলবেন।
বিস্তারিত বলতে শাহ moffazol hossain Kaikobad, তাকে আমরা দাদা ভাইয়ের নামে এক নামে পরিচিত আর কি। সবাই পুরো বাংলাদেশই জানে উনি একজনই দাদা, বাংলাদেশের মধ্যে একজনই দাদা আছে, তিনি হলো কায়কোবাদ সাহেব। আর নাহলে আর দোসরা কোনো দাদা নাই, দাদা একজনই, সে কায়কোবাদ।
আমাদের মনে অনেক কষ্ট আসবে। আমরা কুমিল্লা ৩ মুরাদনগর moffazol hossain Kaikobad সাহেব 17 বছর আমাদের মাঝে থেকে দূরে চলে গেছে। উনি যদি আমরা দেখতে পারি আমাদের অনেক সার্থক হয়ে যাবে আমাদের জীবন।
এলাকায় আপনার তার জন্য কোনো প্রস্তুতি আছে?
অবশ্যই আছে। আমরা গণসংযোগ করব গ্রামে, পুরা মুরাদনগরে গিয়ে।
ধন্যবাদ।